এর আগে আমার এই চ্যানেলে আমি নূরজাহান সম্পর্কে, মানে নূরজাহান নাটক সম্পর্কে একটি অত্যন্ত ছোট পর্ব করেছিলাম। আমার মনে হলো যে অন্তত নূরজাহান নাটকের ক্ষেত্রে আরো বেশ কয়েকটি পর্ব আনা উচিত। তার মধ্যে অন্যতম যে পর্বটি সব থেকে গুরুত্বপূর্ণ হয় তা হচ্ছে নূরজাহান নাটকে নূরজাহান চরিত্রের যে আলোচনা সেটি। Sahityer potheর আজকের পর্বে আমরা সেই বিষয়েই খানিকটা আলোকপাত করব। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নূরজাহান নাটকে যে নূরজাহান চরিত্রকে কিভাবে তিনি গড়ে তুলেছিলেন এবং কি করে এটি এতটা অসাধারণ একটি চরিত্র হয়ে উঠতে পেরেছিল এবং ইতিহাসকেও ছাপিয়ে গিয়ে এর যে সাহিত্যিক মূল্য কতখানি, এই বিষয়ে একটি পরিপূর্ণ আলোচনা আজকের পর্বে থাকবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই নাটকের নামকরণের মধ্যে কোনো রকমের কোনো বিশেষ বিষয়বস্তু নেই। নাটকের নাম নূরজাহান এবং এই নাটকের যে মূল চরিত্র সেও নূরজাহান। গোটা নাটক জুড়ে আমরা তারই একাধিপত্য লক্ষ্য করি। আসলে একাধিপত্য বা আধিপত্য নয়, নূরজাহানের জীবনের ট্র্যাজেডি বলা যেতে পারে এই নাটকের মূল বিষয়বস্তু। সকলেই জানি যে এক প্রহেলিকাময় ঐতিহাসিক চরিত্র নূরজাহান, মানে ইতিহাসের ক্ষেত্রেও আমরা তার যে চরিত্রের বৈশিষ্ট্য দেখি সেখানেও প্রহেলিকা লক্ষ্য করা যায়। এই চরিত্রের যে সাহিত্যিক রূপায়ণ দ্বিজেন্দ্রলাল করেছিলেন তাতে তিনি আশ্চর্য রকমের সাফল্য লাভ করেন। তিনি ইতিহাসের উপাদানকে গ্রহণ বর্জন প্রক্রিয়ার নির্বাচন করে তার এক শিল্প সুষমা দান করেছিলেন। ফলে নূরজাহানের চরিত্রের দাহ ও দীপ্তি, আত্মদ্বন্দ্ব, জ্বালা ও যন্ত্রণা এবং অহং সর্বস্ব এক নারীর যে পরাক্রম এবং পরাজয় তা আশ্চর্যজনকভাবে ফুটে উঠেছে এই নাটকের মধ্যে দিয়ে। আসলে দ্বিজেন্দ্রলাল চেয়েছিলেন এমন এক ঐতিহাসিক নারী চরিত্রকে বা নারী চরিত্রের ট্র্যাজেডিকে দেখানোই তার মূল লক্ষ্য ছিল। সেক্ষেত্রে নূরজাহান চরিত্রের নির্বাচন বেশ যথাযথ, কারণ এই যে নাটক তার মূল যে স্টোরি লাইন আমরা যেটা দেখি সেখানে আমরা দেখতে পাবো বর্ধমানের জায়গিরদার শের খাঁর রূপবতী এবং অনন্য সাধারণ বুদ্ধিমতী স্ত্রী মেহেরুন্নিসা কেমন ভাবে জাহাঙ্গীরকে পতিত্বে বরণ করে ভারতের সম্রাজ্ঞী হচ্ছেন এবং উচ্চাশার তাড়নার কারণে ধীরে ধীরে তার পতন ঘটছে, সেই কাহিনী বর্ণিত হয়েছে এই নাটকের মাধ্যমে। নূরজাহান প্রথম অঙ্ক থেকে, মানে নূরজাহান নাটকের প্রথম অঙ্ক থেকে আমরা নূরজাহান চরিত্রের মধ্যে দেখতে পাই যে তার প্রেম প্রবৃত্তি দ্বারা চালিত।
প্রথম অঙ্কে প্রথম স্বামীর গৃহে তাকে আপাত সুখী বলে মনে হলেও তার মধ্যে যে অতৃপ্তি এবং মনের গহনে লুকিয়ে থাকা এক শয়তানি প্রবৃত্তি ছিল, সেটাই তাকে ক্রমে ক্রমে গ্রাস করেছে। নূরজাহানের আত্মদ্বন্দ্বই তাকে ক্রমাগত ক্ষতবিক্ষত করেছে। দেখা যাচ্ছে যে একটি অংশে তিনি মানে নূরজাহান তার বান্ধবীর কাছে নিজের অতীতকে যখন মেলে ধরছে, তখন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেলিমকে জয় করার নেশা তার প্রথম জীবনে জেগেছিল বটে, কিন্তু তিনি যুবরাজকে কোনোদিনই ভালোবাসেননি। তার প্রথম স্বামীর সঙ্গে কথাবার্তায় এটা ফুটে ওঠে যে তিনি তার প্রথম স্বামীকেও কোনোদিন ভালোবাসতে পারেননি। শেরখাকে ভক্তি করতো সে, কিন্তু তার মধ্যে একটা শূন্যতা কোথাও না কোথাও ছিল। প্রথম দিকে নূরজাহান তার প্রবৃত্তিকে খানিক হলেও জয় করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। প্রথম স্বামীর মৃত্যুর পরে 4 বছর সে জাহাঙ্গীরের বিবাহ প্রস্তাব ঠেকিয়ে রেখেছিল। ইতিহাসে যাই লেখা থাক না কেন, দ্বিজেন্দ্রলাল এখানে নূরজাহানকে একান্ত মানবিক চরিত্র হিসেবেই এঁকেছেন। ফলে প্রবৃত্তির বন্ধন, সেই বন্ধনের থেকে মুক্তির চেষ্টা এবং সেই থেকে প্রাপ্ত যে মানসিক দ্বন্দ্ব এবং সর্বশেষে সেই প্রবৃত্তির অমোঘ আকর্ষণে ধ্বংসের দিকে ছুটে চলা এক ভয়াবহ, এক করুণ পরিণতি আমরা এই নাটকের মধ্যে দেখতে পাই। এই বিষয়টিকে দেখানোর জন্যে সুন্দরভাবে এই চরিত্রটির রূপায়ণ করেছেন নাট্যকার। নূরজাহানের প্রত্যুৎপন্ন মতিত্ব, চতুরতা, ক্ষমতা করায়ত্ত করবার চেষ্টা, তার আকাঙ্ক্ষা, তার চরিত্রের দৃঢ়তা, অপরদিকে তার রূপ, তার একাকিত্ব, নিজের সঙ্গে নিজের প্রবল যুদ্ধ, সবটা মিলিয়ে অসাধারণ একটি চরিত্র এই নূরজাহান। এই নাটকে কোনো বহিঃশত্রুর আক্রমণ যত না হয়েছে, তার থেকে বেশি তার চরিত্রগত ট্র্যাজেডি তাকে তার পতনের দিকে ধাবিত করেছে। শেক্সপিয়ার জাতীয় ট্র্যাজেডিতে আমরা এই জিনিস আগে দেখেছিলাম। সেই নিজেরই চরিত্রের যে ভুল, সেখান থেকেই তাদের যে পতন, এই বিষয়টা এই নাটকেও আমরা একইভাবে লক্ষ্য করতে পারি। দ্বিজেন্দ্রলাল রায় নিজেই বলেছেন যে বাইরের যুদ্ধ নয়, অন্তরের যুদ্ধ দেখানোই তার মূল উদ্দেশ্য। নূরজাহানের চরিত্রের ক্ষেত্রে এটা সর্বতোভাবে প্রযোজ্য। ভেতরের যুদ্ধে ক্ষতবিক্ষত হতে হতে নিজের স্বামী, কন্যা, নিজের ভাই সকলের থেকে সে দূরে সরে যেতে থাকে। তাও সাম্রাজ্যের লোভে ক্রমাগত ধাবিত হতে হতে নিয়ে নেয় এক চরমতম ভুল পদক্ষেপ। প্রথমে খসরুর হত্যার পরে শাহজাহানকে হত্যার জন্য অভিযুক্ত করা এবং পরে মহাবত খাঁকে শত্রুতে পরিণত করা তার এই খুব বড় ভুল পদক্ষেপ ছিল।
যার কারণে জাহাঙ্গীর সহ তাকে বন্দী হতে হয়। পুরো বিষয়টাকে স্বেচ্ছাচার করলেও তার জীবনের একটা চরম শূন্যতার প্রকাশ ঘটাচ্ছেন লেখক। একটা নৈরাশ্যবোধ তার মনকে ভীষণ রকম ভারী করে তোলে। সে তার আচরণের অস্বাভাবিকতাকে নিজে বুঝতে পারে। সে বলে, আমি ছুটে চলেছি নিজের থেকে নিজে পালানোর জন্য। হয়তো এক্ষেত্রে মহাবত খাঁয়ের থেকে পাওয়া মৃত্যুর যে আদেশ সেটাই তার জন্য সার্থক হতে পারত। তার মানসিক যে যন্ত্রণা তা হয়তো লাঘব হতো। কেন? কিন্তু ভগবান বা ওই নাটকের নাট্যকারও হয়তো চাননি এত সহজে সে তার মানে সে ক্ষমা প্রাপ্তি তার ঘটে। সেই কারণে তার শাস্তিকে আরো অনেক বেশি বাকি রাখতে শেষের দিকে আমরা দেখতে পাই যে নূরজাহান প্রায় পাগল হয়ে গিয়েছে। প্রথম থেকে লোভে বশীভূত হয়ে নিজেকে সর্বশান্ত করার ট্র্যাজিক পরিণামই তার প্রাপ্য। এই নাটকের ক্ষেত্রে একটা প্রবাদ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তা হলো লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু শেষ অবধি নূরজাহানের মৃত্যু তিনি কোনো অংশে দেখাচ্ছেন না, তিনি দেখাচ্ছেন যে বেঁচে থেকে কিভাবে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়। এটাই তার প্রতি এক ভীষণ রকমের করুণার উদ্রেক ঘটায় আমাদের পাঠকদের। যখন সে ক্রমাগত লোভের দিকে ধাবিত হয়েছে, তখন তার অন্তর্দ্বন্দ্ব আরো প্রবল হয়ে উঠেছে, আরো শোচনীয় হয়ে উঠেছে। পতনের পথে ছুটে চলা নারী একসময় কিন্তু ফিরতে চেয়েছিল। তার অন্তর থেকে যেন কেউ বলে ওঠে, নূরজাহান আর কেন ফেরো, এখনো ফেরো। কিন্তু সে বুঝতে পারে আর কোনো রাস্তাই তার জন্য খোলা নেই। পেছনের সব পথ বন্ধ, অথচ সামনে এগিয়ে চলার ইচ্ছাও যেন কোনো অংশে জোর পায় না। নূরজাহান শেষবারের মতো মহাবাদকে হত্যার ষড়যন্ত্র করে ব্যর্থ হয়। নূরজাহানের ট্র্যাজেডি চূড়ান্ত হয়ে উঠলে সে বুঝতে পারে যে সব পেয়েও সে আসলে কিছুই পায়নি। একটা অর্জিত অভ্যাস তাকে কলের পুতুলের মতো চালিত করে নিয়ে যাচ্ছে। সে চলতে চায় না, কিন্তু চলা ছাড়া তার কোনো উপায় নেই। উন্মাদিনী নূরজাহান যখন শেষে জড় ও প্রকৃতির পার্থক্য নিয়ে অসমর্থ হয়ে এক শূন্যতা বোধের শিকার হয়, তখন আমরা বুঝতে পারি যে নিয়তির অদৃশ্য তর্জনী কিন্তু তাকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছে। নূরজাহানের অন্তর্দ্বন্দ্ব ও ট্র্যাজেডির স্বরূপ অনেকটাই কিন্তু প্রকাশ পেয়েছে তার স্বগতোক্তিতে। আসলে বলা হয়ে থাকে যে নূরজাহান নাকি, মানে ঐতিহাসিক ক্ষেত্রে নূরজাহান নাকি মুখে মুখে বিভিন্ন রকমের ছড়া বা কবিতা বলতে পারতেন। এই নাটকের নূরজাহানের ক্ষেত্রে আমরা তা দেখি না বটে, কিন্তু তার যে স্বগতোক্তি, সেগুলি যে মর্মার্থ তা কিন্তু বেশ গভীর। দ্বিজেন্দ্রলালের কৃতিত্ব এটাই যে তার কল্পনা প্রতিভার স্পর্শে ইতিহাসের চরিত্রকে এক ট্র্যাজেডির নায়িকার রূপে তিনি ভাস্বর করে তুলতে পেরেছিলেন। শেষ অবধি আমরা বুঝতে পারি যে নূরজাহান চরিত্রটিকে একদিকে ট্র্যাজিক আরেকদিকে মনস্তাত্ত্বিক ভাবে মানে মনস্তাত্ত্বিক চরিত্র রূপে গড়ে তুলেছেন নাট্যকার। তাই নিজের চরিত্রগত ত্রুটির কারণে নূরজাহান ট্র্যাজিক চরিত্র এবং একই কারণে মনস্তাত্ত্বিক বিক্রিয়ার শিকার হওয়া এক অসহায় নারী চরিত্র, এই ধরনের চরিত্রকে মানসিক দ্বন্দ্বের শিকার হওয়া ব্যক্তি বলা যায়। এর আগে অবধি যে জাতীয় নাটক রচিত হয়েছিল তাতে মনস্তত্ত্বের এই চরমতম প্রকাশ সত্যি হয়েছিল কিনা সেই নিয়ে প্রশ্ন থেকে যায়। নূরজাহান শেষ পর্যন্ত মানসিক ভারসাম্য হারায় এবং তাকে এই মানসিক দ্বন্দ্বের চরম পরিণতি বলা যেতে পারে। অন্যদিকে সর্বময় কর্তৃত্বের আকাঙ্ক্ষা দ্বারা তাড়িত হয়ে নূরজাহান এমন একটা রাস্তায় পৌঁছয় যে যেখান থেকে আর ফেরার রাস্তাও নেই। আমরা শেষ অংশে দেখতে পাই যে সে উন্মাদ হয়ে গিয়েছে। আকাশে মেঘ ডাকার আওয়াজকে শের খাঁ এবং জাহাঙ্গীরের কণ্ঠস্বর বলে তার মনে হচ্ছে। সে নিজের অতীতকে মনে করে কান্নায় ভেঙে পড়ছে। একদা উচ্চ উচ্চ নাশিনী ও সৌভাগ্যের দ্বারা গর্বিতা নারীর এই যে অবস্থা, সেটা দেখে দর্শকের মনে করুণার উদ্রেক হয়, আবেগ পরিশুদ্ধ হয়। আমি আগেই বললাম যে শেক্সপিয়ারের ট্র্যাজেডি বা গ্রিক ট্র্যাজেডির যে রূপ, সেটা কিন্তু আমরা এই নাটকের রূপায়ণের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। তাই ক্যাথারসিস তত্ত্বেরও খানিকটা অংশ আমরা এই নাটকে দেখতে পাই। সার্থক হয়ে ওঠে ট্র্যাজেডির নায়িকা নূরজাহানের অবিস্মরণীয় চরিত্র সৃষ্টি। এই নাটকের শেষের অংশটা পড়লে আমরা দেখতে পাই যে মানুষ নিজের প্রবৃত্তির দ্বারা চালিত হয়ে কোথায় গিয়ে পৌঁছয়, খাদের শেষ প্রান্তে দাঁড়িয়ে তার আর ফেরার রাস্তা থাকে না। হয়তো মৃত্যুই তাকে ওখান থেকে বাঁচাতে পারতো, কিন্তু তাও হয় না। ভয়ঙ্কর এক পরিণতির দিকে ধাবিত হতে হতে একসময় ভয়ঙ্কর এক পরিণতিতে এসে উপনীত হতে হয়। তার কারণ কি? তার কারণ হলো লোভ। নূরজাহান চরিত্রের সব থেকে বড় যে বিষয় লোভ, সেটি তার চরিত্রকে চালিত করেছে। তবে সমস্ত রকমের ইমোশন দিয়ে সাজানো এই চরিত্রের মধ্যে আমরা একটা ভীষণ সুন্দর বাস্তবোচিত নারী চরিত্রকে পাই, যাকে কোনো রকম কোনো ঐতিহাসিক মহিমার দ্বারা মহিমান্বিত করতে লেখক চাননি, একজন সাদায় কালোয় মেশানো বাস্তব চরিত্র করে দেখাতে চেয়েছেন। এখানেই এই চরিত্রের সব থেকে বড় সার্থকতা। আশা করি নুরজাহান নাটকের নুরজাহান চরিত্রকে আমি বোঝাতে পারলাম। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি এরপরে আরো কয়েকটি পর্ব আমি নুরজাহান নাটকের আনতে পারবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।